দর্শক বন্ধুরা, একদিকে Pushpa 2 ছবি বক্স অফিসে ঝড় তুলেছে, মাত্র এক সপ্তাহেই হাজার কোটি টাকার মাইলফলক ছুঁয়ে ফেলেছে। কিন্তু ছবির এই সাফল্যের আড়ালে ঘনিয়েছে মেঘ। হায়দরাবাদে ছবির প্রিমিয়ারে ঘটে যাওয়া পদপিষ্টের ঘটনায় আল্লু অর্জুনের মাথায় এখন চিন্তার ভাঁজ। মঙ্গলবার সকাল 11টায় দক্ষিণী সুপারস্টার Allu Arjun হাজির হন হায়দরাবাদের চিক্কটপল্লী থানায়। পুলিশ তাকে একের পর এক প্রশ্নবাণে জর্জরিত করে। এদিকে এই ঘটনার জেরে মিতা রেবতীর পরিবারকে ৫০ লক্ষ টাকার আর্থিক সাহায্য দিয়েছেন Pushpa 2 এর প্রযোজক নবীন ইয়ারনেনি এবং রবি শঙ্কর। প্রযোজকরা জানিয়েছেন, এই দুর্ঘটনা অত্যন্ত দুঃখজনক এবং তারা মিতার পরিবারের পাশে আছেন। তবে এই ঘটনাকে কেন্দ্র করে উত্তাল তেলেঙ্গানার রাজনীতি। AIMIM দলের বিধায়ক Akbaruddin Owaisi এবং কংগ্রেস মুখ্যমন্ত্রী Revanth Reddy এই ঘটনার জন্য একে অপরের দিকে অভিযোগের আঙুল তুলেছেন। রবিবার রাতে আল্লু অর্জুনের বাড়িতে হামলা হয়, যা আরও উত্তেজনা বাড়ায়। মুখ্যমন্ত্রী Revanth Reddy এই হামলার তীব্র নিন্দা করেছেন এবং পুলিশকে কড়া ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। Allu Arjun তার অনুরাগীদের শান্ত থাকার আবেদন জানিয়েছেন এবং তার বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন। পদপিষ্ট কাণ্ডে তাকে গ্রেপ্তার করা হলেও এখন তিনি জামিনে মুক্ত। দর্শকরা, Pushpa 2 ছবির সাফল্যের পাশাপাশি এই ঘটনা Allu Arjun এবং তেলেঙ্গানার রাজনীতিতে কতটা প্রভাব ফেলবে তা সময় বলবে। নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।